মায়াপুর মোল্লাপাড়া গাওড়াঘাটে স্নান করতে নেমে জলঙ্গি নদীতে তলিয়ে গেল এক কিশোর। সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের। তলিয়ে যাওয়া কিশোরের নাম জাহির শেখ, বয়স ষোলো। তার বাড়ি শান্তিপুর থানার হিজুলি গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মায়াপুর ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, রবিবার বামনপুকুরে মহরমের মেলা দেখতে শান্তিপুরের হিজুলি গ্রামের বাসিন্দা জাহির শেখ মায়াপুর মোল্লাপাড়ায় এক আত্মীয়র বাড়িতে আসে। সোমবার দুপুরে অন্যান্য আত্মীয়দের সঙ্গে জলঙ্গি নদীতে স্নান করতে নামে ওই কিশোর। এরপর স্নান করতে করতে কোনোভাবে সে নদীতে তলিয়ে যায়। পরে তার অন্যান্য সঙ্গীরা নদীতে খোঁজ চালালেও জাহির শেখের কোনো সন্ধান পায়নি। এরপর পুলিশের পক্ষ থেকে খবর পাঠানো হয় জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে ডুবুরি ও স্পিড বোট নিয়ে তলিয়ে যাওয়া কিশোরের সন্ধান চালাতে শুরু করে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এ বিষয়ে তলিয়ে যাওয়া কিশোরীর জ্যাঠা কি জানালেন শুনব বিস্তারিত।
দাদা, জাহের আপনার বাড়ি থেকে কবে এসেছিল আত্মীয় বাড়ি বেড়াতে?
কালকে রাত নটার সময় বামনপুকুর মেলাতে এসেছিল, লাঠিখেলার মেলাতে।
আচ্ছা আচ্ছা, তা ও আত্মীয় বাড়ি ছিল, ও কখন চান করতে এসেছিল?
কালকে রাতে ছিল, আজকে বেলা বারোটার সময় চান করতে এসেছিল।
ও কোথায় চান করতে এসেছিল?
এই জলঙ্গি নদী গেওড়াঘাটে।
গাওড়া। আচ্ছা আচ্ছা, তা জাহিদ আপনার সম্পর্কে কি হয়?
ভাইপো হয়।
আচ্ছা, ভাইপো। আপনার নাম?
আমার নাম আসাদুল শেখ।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.